যে মায়ের সন্তান রক্তে জমিন ভাসতেছে, মাতৃভূমির মাটি, ওই মার আহাজারি একবার দেখো। একটা দেশের সার্বিক পরিস্থিতি কি পরিমাণ উত্তপ্ত, সারা দেশ অগ্নিগর্ভ, সারাটা দেশ হাজার হাজার টন খাদ্য, সবজি, মাছ, কাঁচামাল এই 2-3 দিনে আটকাইয়া পচে যাচ্ছে। আজকের পত্রিকা তো আসছে। তো বিষয়টা তো শুধু তামাশা না, একটা দেশের স্বাভাবিকতা, নিরাপত্তা সব মিলাইয়া আমাদের সবার সাথে সম্পৃক্ত, সবার সাথে, আমাদের সবার সাথে। এটা যে অমুকে আন্দোলন করে তমুকে ফিরে, তারা তারা বুঝুক, আমরা কোনো অসুবিধা নেই, আমি তো বাইতে আছি না, বিষয়টা এমন না। আমি আজকেও মাদ্রাসায় বলছি, এই এখানে আসবার আগেও আমার মাদ্রাসায় ফোন দিয়ে বলছি যে হেফজখানার ওস্তাদদেরকে, আমার নাজেম সাহেবকে বলছি যে হেফজখানার ছাত্র ওস্তাদদেরকে আবারও বইল, ঘুমের আগে যেন অবশ্যই এক খতম আলাদা কোরআন শরীফ পড়ে, এই কয়দিনে পড়তেছে, দোয়া করে যেন দেশ স্বাভাবিক হওয়া। আমি রাজনীতির হিসাব এটার ব্যাখ্যা বিশ্লেষণ করতে চাই না, কিন্তু আমার কথা হইল এটা আমাদের এই ছোট্ট একটা দেশ, এখানে এই পরিমাণ রক্তারক্তি, হানাহানি আমাদের জন্য, সবার জন্য এটা সুখের বিষয় তো না। তো ভাইয়া কি বুঝে ফুর্তি করতেছ, কি বুঝে? যে মায়ের সন্তান রক্তে জমিন ভাসতেছে, মাতৃভূমির মাটি, ওই মার আহাজারি একবার দেখো। প্রতিটা প্রাণ যে পক্ষেরই হোক, প্রতিটা প্রাণ তার জন্য এরপরে কত মানুষের চোখের পানি ঝরতেছে, কি বলেন ঠিক না? তো ভাইয়া ইনসাফের সাথে আমি লম্বা করতে চাই না কথা, আমার বাস্তবতার কথা হইল ইনসাফের সাথে ভাই আমার নিজের উপরে দয়া করে। বাস্তবতা হইল আল্লাহ যদি আমাদেরকে নিরাপদে না রাখে, কারো হাতে নিরাপত্তার কোনো নিশ্চয়তা চাবিকাঠি নেই। এই সরকার ওই সরকার, অমুকে ক্ষমতাসীন, না না না, কারো কোনো কিছুর এক মিনিটের হিসাব, এক মিনিটে হিসাব গরমিল হয়ে যায়, এক মিনিট, এক ঘন্টায় হিসাব বদলে যায়। অনেকেই আমাদের মধ্যে এমন আছি যারা মোটেই বুঝতে চেষ্টা করি না, বুঝি না। যেমন একজন মুসলমান মনে করেন টোটালি তার পুরা হায়াতে আল্লাহর কোরআন সহি শুদ্ধ দেখে দেখেও পড়তে পারে না। মানে এটা কি পরিমাণ লজ্জার বিষয়, আফসুসের বিষয়। এটা তো একবারেই একটা সর্বোচ্চ একটা লজ্জার কথা। যেই কোনো মুসলমানের জন্য, যেই কোনো ছোটবেলায় পড়ালেখা করছে বা করে নাই, স্কুলে গেছে বা যায় নাই, এরকম মুসলমানের জন্য যে কোনো বয়সে আল্লাহর কোরআন দেখে দেখে ঠিক করা, শুদ্ধ করা, এটা সহজ। এটা আল্লাহর ওয়াদা যে এটা সহজ। ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআনা লিদ মুদ্দাকির। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, আমি অবশ্যই বোঝার জন্য, শেখার জন্য, মানার জন্য, ব্যাখ্যার জন্য যে কোনো কিছুতে আমি আল্লাহ তাআলা শিখতে চাইলেও, পড়তে চাইলেও, বলতে চাইলেও, আমল করতে চাইলেও আমি অবশ্যই কোরআন সহজ করে দিয়েছি। তাইলে আল্লাহর এটা ওয়াদা যেটা আমি সহজ করে দিয়েছি। সেই হিসাবে যেই কোনো মুসলমান স্কুলে পড়ুক, কলেজে পড়ুক, ইউনিভার্সিটিতে পড়ুক, কিংবা কিছুই না পড়ুক, সাধারণ মানুষ ছোটবেলায় পড়েই নাই মনে করে, আমরা হয়তো নিজেরা নিজেরা বলি যে উনি মূর্খ মানুষ, সাধারণ মানুষ। আসলে বাস্তবতা হলো আপনি মূর্খ, সাধারণ মানুষ, অসাধারণ মানুষ, ধনী, গরিব, পয়সাওয়ালা, ফকির, মিসকিন, সব মিলাইয়া এক কথায় যদি আপনি মুসলমান হন, তাইলেই আপনি কোরআনুল করিম শেখা উচিত এবং শেখা সহজ। যে কোনো বয়স, একেবারে 90 বছর বয়সও সহজ, 9 বছর বয়সও সহজ, 60 বছর বয়সও সহজ, 6 বছর বয়সও সহজ। এটা মানতে হবে। এটা আল্লাহ তাআলার ওয়াদা যে আমি সহজ করে দিয়েছি। তাহলে এই হলো একটা কথা। 2 নম্বর কথা হলো, একজন মুসলমান হিসাবে আমাদের জিন্দিগির দুইটা অংশ। একটা হলো মৌলিক কিছু ফরজ, ওয়াজিব, বিধিবিধান আছে, যেগুলোর ক্ষেত্রে আমরা সকলেই বরাবর। এই বিধিবিধানগুলো সঠিকভাবে পালন করা, এক্ষেত্রে আমরা সবার হুকুম বরাবর। মনে করেন 5 ওয়াক্ত নামাজ ফরজ, এই ব্যাপারে আমি, আপনি, আমরা, আপনারা সবাই বরাবর। বরাবর কিনা বলেন? অতএব হুজুরদের নামাজ একটু সহি শুদ্ধ হবে, সাধারণ মুসলমানের নামাজ কোনো রকম হবে, জোড়াতালি দিয়া না, এটার কোনো অনুমতি ইসলামে নাই, এমন কোনো সিস্টেম নেই। তাইলে মৌলিক যেই ফরজগুলো, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, কোরবানি, হালাল হারাম বেছে চলা, পাক না পাক, জায়েজ না জায়েজ, এই বিষয়গুলো সবার জন্য কমন, সমানভাবে জানা, সমানভাবে বুঝা, ঠিক রাখা, ঠিক করা বাধ্যতামূলক, বাধ্যতামূলক, এটা মনে রেখে। অজু শুদ্ধ হইতে হবে ঠিক মতো, আপনারও আমারও। ফরজ গোসল সঠিকভাবে আদায় হইতে হবে, আপনারও আমার, এক রকমের হইতে হবে। রমজানের রোজা আপনাদের জন্য যখন থেকে টাইম শুরু, আমার জন্য তখন, আপনাদের জন্য যখন সময় শেষ হবে, আমার জন্য তখন। হজ আপনাদের জন্য যখন, আমাদের জন্য তখন। মানে এখানে কোনো কি নাই, পার্ট ভাগ, যেটি হুজুরদের বিষয় আমার বিষয় না, এমন না। তাহলে মৌলিক প্রথম ফরজ ওয়াজিব অনেকগুলো বিষয় আছে যেগুলো পালন করা, শেখা, বুঝা এক্ষেত্রে সব মুসলমানের হুকুম বরাবর। অতএব এই বিষয়গুলো জানা, এই বিষয়গুলোর জ্ঞান অর্জন করা, এই বিষয়গুলো সহি শুদ্ধভাবে করা, বিশ্বাস করেন প্রত্যেকের উপরে ফরজে আইন, ফরজে আইন। আর এটাই আমরা যে শুনছি বহুবার, তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি এলেম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ, এই কথার অর্থ। অর্থাৎ একটা মাদ্রাসায় 6 বছরের নুরানি থেকে শুরু করে দাওরায়ে হাদিস পর্যন্ত 14 বছরে যত বই যত কিতাব পড়ানো হয় সবগুলো প্রত্যেক মুসলমানের জন্য শিক্ষা গ্রহণ করা ফরজ। এটা না, অর্থটা এই না। এই হাদিসের মর্ম কি নয়, এইটা না। অর্থ হইল মৌলিকভাবে একজন মুসলমানের জন্য যে আমলগুলো ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, মানে যেগুলো পালন করতেই হবে, যেগুলোর থেকে তার কোনো মুক্তি নাই, এই বিষয়গুলোর পূর্ণ এলেম কিভাবে পালন করতে হয়, কিভাবে সঠিক করতে হয়, শুদ্ধ করতে হয়, এটা জানা ফরজ সবার জন্য, সবার জন্য। এই জন্য আপনার সূরা কেরাত অশুদ্ধ, আপনি যদি বলেন আমরা সাধারণ মানুষ এই জন্য হুজুর আমগুড়ি এ রুমে হইব, জি না, এই কথা বললে আমারে বুঝ দিলেন, কবরে বুঝ দিতে পারবেন না, আখেরাতেও বুঝ দিতে পারবেন না। জওয়ান ভাই তোমাদেরকেও বলি, স্কুল পড়ুয়া ভাইয়া তোমাকেও বললাম, সবাইকে বললাম এই কথাটা। বাস্তবতা হইল এটাই যে এটা আমাদের প্রত্যেককেই জানতে হবে, পারতে হবে। কোরআনুল কারীমের মধ্যে আছে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা। আল্লাহ বলে, তোমরা যারা যারা আল্লাহর সাক্ষাৎ চাও আখেরাতে, মানে জান্নাত চাও, যে জান্নাতি হবে সে আল্লাহর সাক্ষাৎ পাবে, আর আল্লাহর সাক্ষাৎ যে পাবে সে জান্নাতিও হবে। তাইলে আল্লাহ বলেন, যারা যারা তোমরা আল্লাহর মোলাকাত, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাও কেয়ামতে হাসরের মাঠে, তাহলে মানে জান্নাতি হতে চাও, ফালিয়ামাল আমালান সালিহা, সে যেন প্রত্যেক আমল সঠিক বিশুদ্ধভাবে করে। এটা আল্লাহর পাকের সরাসরি কোরআনের কথা, খামখেয়ালি করলে হবে না। তাইলে তুমি আল্লাহর দিদারও পাইবা না, জান্নাতও পাইবা না। সঠিক করতে হবে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আর কি? আর আল্লাহর সাথে কাউকে শিরিক করতে পারবা না। সমস্ত ইবাদত, সমস্ত বন্দিগি শুধুই আল্লাহর জন্য করতে হবে। শুধুই কার জন্য বলেন? আল্লাহর জন্য, শুধুই আল্লাহর জন্য করতে হবে। তাইলে আমলটা শুদ্ধ হওয়া এটা বাধ্যতামূলক, এখলাসওয়ালা হওয়া মানে আল্লাহর জন্যই হওয়া এটাও বাধ্যতামূলক। বাধ্যতামূলক, এটা সবার মধ্যে কমন থাকতে হবে যদি আপনি জান্নাতে যেতে চান। আপনি হুজুর না পাবলিক এটা কোনো বিষয় না, আপনি জান্নাতে যেতে চান কিনা সেটা হলো প্রশ্ন, আপনি আল্লাহর মোলাকাত চান কিনা সেটা হলো প্রশ্ন। আচ্ছা, তো আমি এই কথাটা এরপরে দ্বিতীয় যেই অংশটা, মনে করেন একজন এই সমাজের মানুষের লেনদেন, এই সমাজের মানুষের আচরণ, এই সমাজের মানুষের জীবন চলার পথের হাজারো প্রশ্ন, হাজারো মাসআলা, হাজারো বিষয়, এক একজনের উপার্জনের এক এক ধারা, এই সব বিষয়ের ফতুয়া, সিদ্ধান্ত, এইগুলো বিস্তারিত জানা, এইটা ওলামায়ে কেরাম বিশেষ কোন শ্রেণী কিছু লোক শিখলো, গ্রহণ করলো, অন্যরা তাদের থেকে জেনে নিল, এত সমস্যা নেই, এত অসুবিধা নেই। কিন্তু এখানে আইসা জীবন চলার পথে আপনি যেটার মুখোমুখি হইবেন ওইটা সম্পর্কিত হালাল হারাম, জায়েজ না জায়েজ জানা আপনার জন্য ফরজ। মনে করেন একটা সংক্ষেপ কথা হইল, মানুষ উপার্জন করে কেউ চাকরির মাধ্যমে, কথার কথা, কেউ ব্যবসার মাধ্যমে, কেউ কৃষি ক্ষেত খামারের মাধ্যমে। আমরা তিনটা আপাতত ধরলাম, মানে মোটা দাগে। কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, কেউ কি খেতে খামারে কৃষি কাজ করে। এ ধরেন নাই তিনটা, দেশে হোক আর বিদেশে হোক।
এখন এই তিনটার যত মাসালা আছে, যত প্রশ্ন আছে শরীয়তের, এই তিন বিষয়ে সবটা ওলামায়ে কেরাম জানবে, জানতে হবে। কিন্তু আপনি যে শুধু ব্যবসা করেন, আরো যদি কমাইয়া বলেন আপনি শুধু দোকানদারি করেন, আরো নামাইয়া বলেন আপনি শুধু মুদি দোকান, আরো বলেন যে আপনি শুধু চা দোকান, আপনার এটুকুর মধ্যে হালালটা কি, হারামটা কি, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, এটুকু জানা আপনার জন্য ফরজে আইন। এটুকু জানা কি ফরজে আইন। এটুকুর থেকে আপনার মুক্তি নাই। আমরা এই কথাটা যদি বুঝি, চিন্তা করি, তাইলে বলেন আমাদের ঘাটতি কি পরিমাণ? আমাদের অজু, আমাদের গোসল, আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের যাকাত, এই সব আমলের মধ্যে ঘাটতি কি পরিমাণ? ঘাটতি কি পরিমাণ? যদি একজন একজন করে দেখা হয় কি পরিমাণ হবে? মুসলমান এই জন্য এই বিষয়ে আরেকটু আগ্রহী হন। আর দুই নাম্বার হলো, যে যেভাবে জীবন চলার পথে উপার্জন করতেছেন, জীবন চলাইতেছেন, আপনি ছেলের বিয়ে দিচ্ছেন, আপনি মেয়ের বিয়ে দিচ্ছেন, আপনি সংসার করতেছেন, আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে লালন পালন করছেন, এই ক্ষেত্রে আপনার আয় উপার্জন, ব্যবসা, চাকরি, ক্ষেত খামার, যার যেটা ওই বিষয়ে যথোপযুক্ত, ওই বিষয়টা শুধু আমার যেটা এদ্দুর সম্পর্কে কোরআন সুন্নার হুকুম কি এটা জেনে নেওয়া আলেমদের কাছে, বিশ্বাস করেন এটা আপনাদের উপরে ফরজ। কিন্তু আপনারা পাত্তাই দেন না, জোয়ানেরাও না বুড়ারাও না। এই যে জমি বেচতেছে, জমি কিনতেছে, জমি বন্ধক দিতে আছে, টাকা লইতে আছে, চাষবাস করে খাইতে আছে, এখন এটা কি হালাল না হারাম জিজ্ঞাসা করারও প্রয়োজন বোধ করে না। সমাজে যেটা চলছে, দশে যেটা কইছে খালাস এটাই। এটা কোনো কথা হইল? এটা বুঝি কথা হইল? আঙ্গ গ্রামে এটাই চলছে। আরে কি আশ্চর্য কথা, আপনাকে গ্রামে তো টেলিভিশনও চলে। কথা বুঝছেন না? কথার কথা চলে না, আপনার গ্রামে টেলিভিশন নাই তো তাই লেগে বুঝি বলে আঙ্গ গ্রামে তো এটাই চলছে। এটা কোনো কথা হইল না। এটা তো একজন মুসলমান এত খামখেয়ালি কথা বলার কথা না। এই যে একটা মানসিকতা আমাদের মধ্যে, আমি আজকে আপনাদেরকে এটা বুঝাইতে চাই। আমার বাবা, আমার ভাই, দয়া করে নিজের হায়াতটা, নিজের সময়টা আরেকটু যত্নবান হন। মুসলমান দিন দিন আমরা গাফিল হয়ে আছি, গাফিল হয়ে আছি। একজন মুসলমান মা বাবাকে জিজ্ঞেস করেন যে আপনার ছেলে মেয়ে লালন পালন বলতে কি বুঝায়?
বলবে কাপড় চোপড় পোশাক, বাজার সদাই, বিদেশ যাইতে চাইলে বিদেশ, নাটক সিনেমা টেলিভিশন, ডিশের বিল দেব আমি, বিদ্যুৎ বিল দেব আমি, টাকা দিয়ে দেবো আমি, সাজগোজ, চলাফেরা, কাপড় চোপড়, লেবাস পোশাক, আচরণ, উচ্চারণ, চাল চলন, স্টাইল, কথাবার্তা সব তার মতো, আমার শুধু টাকা দেওয়া দায়িত্ব। তাহলে এই যে লাগাম ছাড়া কথা, এই যে খামখেয়ালি, এটা আমরা কেমনে মনে করলাম বলে? এটা কেমনে ভাবলাম বলে? হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, আপন নাতি হযরতে হাসান, ওই যে হাসান হুসাইন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে, এই হাসান বড়জন যিনি ইমাম হুসাইনের বড়, উনি একদিন 5 বছর বয়সে ছোট্টবেলায় একদিন মসজিদে নববীর এরকম বারান্দায় খেজুর রাখা, সাদকার খেজুর, উনি একটা খেজুর মুখে দিছেন। নবী।